হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে আবার নতুন রেসিপি নিয়ে হাজির হলাম my kitchen house তরফ থেকে, কাঁঠালের ইঁচড়। কারণ এখনই কাঁঠালের ইঁচড়টা খাওয়া মানে খুবই সুস্বাদু, এখনই সময়। আমি একদম ইজিলি বানিয়েছি। দেখুন পুরো ভিডিওটা দেখবেন, দেখুন কি সুন্দর টেস্টি হয়েছে, বোঝা যাচ্ছে না দেখলে যে কত টেস্টি হবে। দেখুন একদম মাছ মাংস কোনো প্রয়োজন নেই, মুখে লেগে থাক মানে থাকার মতো যে কাঁঠালের এঁচোড়। বলতে হবে যে এটা কাঁঠালের সবজি না কি সবজি। দেখুন কি সুন্দর, মাংস কোনো প্রয়োজন নেই। দেখে নিন, আমি কাঁঠাল কেটে নিয়েছি বাজার থেকে কিনে এনে, এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। কাঁঠাল রান্নাটা অনেকটা কাটার মধ্যে ভালো করে পরিষ্কার করে নিতে হয়। আমি কাঁঠালের বিচিগুলি সহ নিয়েছি। এবার বিচির ভিতরে একটু, এখন তো একটু বড় কাঁঠাল হলে এই যে ভিতরে একটু শক্ত শক্ত থাকে বিচিটার উপরে, এটা ফেলে দিতে হয়। এটাকে আমি খুলে খুলে ফেলে দিয়েছি, কারণ এটা বয়েল হয় না, শক্ত লাগবে, মুখে লাগলে একদম ভালো লাগে না। এগুলো বেছে বেছে আমি ফেলে দিয়েছি, সবগুলো বেছে নিচ্ছি। দেখুন একদম, দেখুন এগুলো শক্ত, এগুলো কিন্তু বয়েল হয় না, ভালো লাগে না খেতেও। একদম ইজিলি আমি যেভাবে কাঁঠাল একদম ইজি রান্না করেছি। অনেকে বলে যে কাঁঠাল রান্না করা নাকি খুবই কঠিন, কাটা বা রান্না করাটা একদম মাংসর মতো। আমি এখানে মশলা নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, গোলমরিচ, এলাচ, লং, পেঁয়াজ নিয়েছি দুটো, রসুন নিয়েছি একটা, আলু নিয়েছি একটা। আমি অল্প করে করছি, দেখে নিন। আমি আলুটা কাঁঠালের সঙ্গে দিয়ে দিয়েছি, ধুয়ে নিয়েছিলাম আগেই। আমি আলাদা করে ভাজবো না, একসঙ্গে একদম ইজিলি কিভাবে রান্না করা যায় এটাই আমি দেখাচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে কত ইজি। অনেকে কাঁঠাল রান্না করতে ভয় পেয়ে যায়, কিন্তু না, একদম ইজিলি। আমি সবগুলি মশলাকে গ্রাইন্ড করে নেব। যেভাবে সহজ পদ্ধতিতে রান্না যায়, রান্না করা যায়, ওইভাবে আমি দেখাচ্ছি।
আমি সবগুলি একসঙ্গে গ্রাইন্ড করে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা, সাবস্ক্রাইব করে দেবেন, যেন আমার ভিডিওগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায় আর দেখতে পারেন। আর পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন অবশ্যই যে কীরকম হয়েছে। গ্রাইন্ডার করে নিচ্ছি। একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন যে মাছ মাংস কিছুরই প্রয়োজন নেই, মুখে লেগে থাকার মতো। আমি ভাবতেও পারিনি যে কাঁঠালের ইঁচড় এত সহজভাবে, আমি নিজেও ভাবিনি, কারণ আমি রান্না করেছি আগেও, কিন্তু অনেক কঠিন মনে হতো। মানে কাটতে গেলে হাতের মধ্যে আঠাগুলি লেগে থাকতো, অনেক কষ্ট হয়। ভাবতাম যে কাঁঠাল রান্না করব, ভয় পেয়ে যেতাম, তো অনেক খাটুনি। কিন্তু এখন না, এখন দেখছি একদম ইজি, অন্য রান্না থেকে একদম ইজি। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমি গ্রাইন্ড করে নিয়েছি মশলাটা, আমি দিয়ে দিয়েছি, একটা ক্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে ঢেলে নিয়েছি। আপনারা তেলটাও আন্দাজ মতো দেবেন। আমি তেলটা পরিমাণ মতো একটু বেশি দিয়েছি, বেশি দিয়েছি যেহেতু আমি জল দেব না, আমি এক্সট্রা কোনো জল ইউজ করব না। হলুদ দিচ্ছি। এই মশলাটার মধ্যে আমার কাঁঠালটা একদম পুরো রান্না হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা কম করে দেব। আমি জিরে দিয়েছি এক চামচ মতো। লবণ দিচ্ছি, আন্দাজ মতো দেবেন। দেড় চামচ মতো দিয়েছি। আমি এখানটা ধনিয়াটা ইউজ করিনি, আপনারা দিলে ধনিয়াও দিতে পারেন, আমি দিইনি। দেখুন পুরো মশলাটা আমি ভেজে নেব। মশলা থেকে যখন তেলটা বেরিয়ে যাবে, কাঁঠালগুলি দিয়ে দেব। দেখতে থাকুন, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না।
দেখুন তেলটা মশলা থেকে ছাড়া শুরু হয়েছে। কাঁঠালের এঁচোড় রান্না করা এত সহজ, আপনারা বুঝতেই পারবেন না না দেখলে। এক থালা ভাত খেয়ে নিতে পারবেন এই শুধু কাঁঠালের এঁচোড় দিয়েই, আর কিছুই লাগবে না। এত সুস্বাদু টেস্টি হয়, মুখে বলার মতো না। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এত সুন্দর সেন্ট বেরিয়েছে, স্মেলটা। এবার আমি দিয়ে দেব। দেখুন একটু কষা নেই। এবার আমি একটু নেড়ে নিচ্ছি, মিক্সড করে দিচ্ছি। আর যেই জলটুকু ছিল কাঁঠালের মধ্যে, হালকা একটু জল ছিল, এতে বয়েল হয়ে যাবে, পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা কম করে দেব, একদম লো ফ্লেমে রাখবো আর ডেকে দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে দিলাম।
এবার আর ঢাকনাটা আমি খুলে নিচ্ছি, নিয়ে একটু আবার নেড়ে দিচ্ছি।
দেখুন কতটুকু শুকিয়ে গেছে। আবারে আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি।
দেখুন অনেকটা হয়ে গেছে। অনেকটা বয়েল হয়ে গেছে। আবার ডেকে দেব। দেখুন পুরো তেলটা ছেড়ে দিয়েছে। কাঁঠাল থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। গরম মশলা দিয়ে দিচ্ছি, শালিমা গরম মশলা। যারা আমার চ্যানেলটি দেখেন সবাইকে ধন্যবাদ। আমাকে কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। হয়ে হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন, দেখলে বোঝা যাচ্ছে যে কত টেস্টি হতে পারে। গ্যাসটা অফ করে দিলাম। আমি নামিয়ে নিচ্ছি।
নামিয়ে নিচ্ছি।
কতটুকু লোভনীয় দেখুন, ইচ্ছে করছে এখনই খেয়ে নেই।
দেখুন আমার এক সাইডে ভাত, এক সাইডে কাঁঠালের এঁচোড় আমি বেড়ে নিয়েছি। ওহ, thank you সবাইকে ভিডিওটি দেখার জন্যে। নিত্য নতুন রেসিপি আমার চ্যানেলে পোস্ট করতে করব, আপনারা সবাই পাশে থাকবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। Thank you সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন সবাই। বাই।